দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরল উপজেলাধীন সাদ্দাপাড়া গ্রাম থেকে। আর আমরা দেখছি সামনে দুটো একেবারে হাই ভোল্টেজ এক্সক্লুসিভ গরু সংগ্রহ করছে আফজাল ভাই, আপনাদের সকলের সুপরিচিত আফজাল ভাই। অনেকদিন পর কিন্তু আমরা এসেছি আফজাল ভাইয়ের খামারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আজ ছিল বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আর আমরা দেখছি সামনে একেবারে হাই ভোল্টেজ দুটি বাচ্চা। আফজাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাইয়া।
আচ্ছা, এই যে সেরা দুটি বাচ্চা নিয়ে সংগ্রহ হয়েছেন আজকে দর্শকদের উদ্দেশ্যে, একেবারে হাই কোয়ালিটি ভাই।
জি ভাইয়া,
আচ্ছা, পাইছেন কিভাবে এগুলো ভাই?
এগুলো দীর্ঘ পাঁচ মাস ধরে আমি পুষতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, পুষ
পাঁচ মাস আগে নিয়ে আসলাম, এটা ইন্ডিয়ার কাছে থেকে নিয়ে আসলাম ব্রাহমা, আর এটা ব্যারাকবি ডায়মন্ড।
হ্যাঁ, আচ্ছা, ফ্লেকভি ডায়মন্ড।
ছোট থেকে, জি ছোটবেলা থেকে নিয়ে পালতেছি আমি।
আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকে পাল পালতেন আর কি, পোষার আর কি।
জি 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 আমার বাড়ির পোষার এগুলো, এগুলো আমার শিকার এগুলো করে।
আচ্ছা, পোষ, আচ্ছা,
এগুলা দর্শককে বলবো আমি, যত বড় ফার্ম আছে এগুলো গরু প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস পয়েন্ট মানে লজের পাল্লা যেগুলো হয়ে যায় এগুলো কিন্তু লজগুলো পূরণ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন একটা বাচ্চা হলে বাচ্চাটা তো গাছ টাকা বিক্রি করতে পারবে।
হুম,
দেখা গেল যে আপনার ব্রাহমা তো পাওয়া যায় না বাংলাদেশে,
হ্যাঁ হ্যাঁ, ব্রাহমা তো বাংলাদেশে পাওয়া যায় না।
কিন্তু আমি ব্রাহমা দিলাম, যদি এটা কোনো দর্শক
হ্যাঁ হ্যাঁ
মানে রাখে পাঁচটা বছর, এটা দিয়ে সব কিছু পূরণ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা তো বড় বড় ফার্মে থাকলে ভাইয়া এটা তো প্রচুর টাকা দাম চাইবে।
হ্যাঁ, প্রচুর টাকা দাম চাবে না?
আমি একটা দামে দুইটা দিব, দুইটাই দিয়ে দিব, কারণ আমার তো বড় ফার্ম না, আমি তো এত বড় লোক না।
একটা দামে দুইটাই দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, বল, আচ্ছা,
বড় লোকের সোনার জিনিসটা দেখা গেল, রূপার জিনিসটা দেখা গেল যে সোনা হয় না, আর আমাদের কিন্তু সোনা হইলেও কিন্তু রূপা মনে করে।
হ্যাঁ, রূপ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই জন্য একটা বাচ্চা দিচ্ছি, এর জাত মান যে অরিজিনাল যে বাচ্চা ব্রাহমা কিনা সেটা দর্শককেই বলবে আমার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দর্শকদের বল, হ্যাঁ,
যে অরিজিনাল যেটা যেটা লাগে এটা দেখেন চোখ কতটুকু, ব্রাহমা কিন্তু চোখ ছোট থাকে, প্লাস ব্রাহমা যে শিঙি যে দেখেন যেটুকু ওদের লাগে সেটুকুই কিন্তু মানে একটু বয়স তো বেশি না, সেটা অরিজিনাল।
চোখ ছোট থাকায়, হ্যাঁ, হুম, আচ্ছা, কত মাস কত মাস বয়স হতে পারে?
এটা আমি পাঁচ মাসে কিনছিলাম, আমার কাছে ধরো পাঁচ ছয় এগারো মাস ধরেন, দুটারে সেম সেম বয়স।
এগারো মাস, দুটার সেম সেম বয়স।
এরও কিন্তু শুধু এই কলিটা বার হচ্ছে, এর ঠোঁট গোলাপি, এর শিংটাও গোলাপি বার হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা শান্ত শিষ্ট গরু, ওর বডিটা দেখেন, পাও দেখেন, স্পেস দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
গরু হলে তো হবে না ভাইয়া, যা গরুটা বডিটা দেখেন এবং নাম্বারটা দেখেন, সিনাটা একটু একটু দেখেন।
বডিটা।
এর যেমন খাওয়া দাওয়া করে সব মাসিলের মতো, সব খাসকাটা খাসকাটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাচ্চা যদি কোনো দর্শক পালে
হ্যাঁ
দুই চারটা বছর, উনি একটা টাকা পাবে, অনেক ধরনের মূল্য পাবে।
হ্যাঁ, টাকা পাবে। এটা হচ্ছে ষাঁড় আর এটা হচ্ছে বকনা।
বকনা, একটা বকনা একটা ষাঁড়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এদিকে ওর গরুর দুধের তোলাটা দেখান, সব কিছু দেখুন, গরুর পার্সেন্ট কোয়ালিটি সব কিছু আছে, অনেক বড় বড়।
বেশ সুন্দর। তলাটা দেখি একটু। জরায়ুগুলা ঠিক আছে তো নাকি? সব কিছু? আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন দেন একটু ছেড়ে দেন তো, খুলে দেন তো। এই যে, হ্যাঁ, এই আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই যে, এই যে আরো ভোল্টেজ, সেই হাই, যাকে বলে হাই কোয়ালিটি, সুন্দর।
হাই কোয়ালিটি, হাই যাকে বলে হাই কোয়ালিটি।
এই যে সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি সম্পন্ন, একেবারেই হাই পার্সেন্টের।
এদিক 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 গরু হবে ফার্মে থাকলে বহুত টাকা দাম চাইবে, বহুত টাকা দাম চাইবে, কথা বুঝছেন?
বহুত টাকা দাম চাইবে না? আচ্ছা, বহুত
এগুলো তো পাওয়া যায় না বাংলাদেশে, তো বকনা বাচ্চা পাওয়া যায় না, সার একটা পাওয়া যায়।
আর পাওয়া যায় না। আচ্ছা, তাহলে এটা যাতে মানে ব্রাহ্মা, ব্রাহ্মা বকনা বাচ্চা।
বেরামা ও দেখেন না, চোখ দেখেন ওর মাথা দেখেন।
হ্যাঁ, মাথা গরুটাই বলবে।
আমি বললে তো হবে না, গরুটা তো বলবে। বেরামা ছাড়া কারো কি ক্ষমতা আছে উল্টা পুল্টা কথা বলার?
আচ্ছা, সব ওকে আছে, তলা মলা সব ঝুল একেবারে ক্লিয়ার।
এটা তো
আর এটা হচ্ছে ফ্লেকভি ষাঁড়।
জি জি, এটা তো
আচ্ছা, ফ্লেকভি এবং ব্রাহ্মা। তাহলে এটার বয়স হয় সেম, সেম বয়স।
সেম বয়স, দুটা সেম, সঙ্গে সঙ্গে একসঙ্গে থাকে, সব একসঙ্গে সব কিছু ওরা
হ্যাঁ, আচ্ছা, এটা ব্যাটারিটা কি ঠিক আছে দুইটা?
অল কমপ্লিট। কোনো খুঁত থাকলে গরু দর্শককে দিব না আমি, আমি এই ধরনের ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা, অল কমপ্লিট না?
অল কমপ্লিট গরু, আপনি গরু দেখেন, গরুর জাত মান এবং এই যে পাও, মহিষের পাও এরকম মোটা থাকে না, এই যে খাসকাটা খাসকাটা হয়ে যায় সব।
হ্যাঁ হ্যাঁ, মোষের পা এরকম মোট। আচ্ছা, হ্যাঁ,
এই গরুটা বডিটা দেখেন, আর পাঁচ মাসের যে গদ্দানটা দেখেন আপনি, সিঙ্গেল কলিটা দেখেন, যেটা যেটা লাগে গরু সেটা সেটাই গরুটার বর্তমান আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আছে, হ্যাঁ, স্টাইল,
এবং যখন বড় হবে এর দাঁড়ানোর স্টাইলটা দেখেন, গরু আপনার অন্যরকম। এই যে ব্যাটারি আপনি দেখ বললেন না, এই ব্যাটারি দেখেন কতটুকু, যে গরুর বয়স হয় কিন্তু ব্যাটারি ঝুলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা করলাম না, এগারো মাস বয়স।
এগারো মাস বয়স।
জি, এই গরু যে ভাই নিবে পাঁচটা বছর না দুটা বছর যদি উনি পালে অনেক টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক টাকা বিক্রি করতে পারবে।
জি
আচ্ছা, এখন আফজাল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আসছে, কত বাজেট রেখেছেন আপনি?
জি ভাইয়া, না এটা তো ভাইয়া সবাই ধরনের গরুর মূল্য জানে না।
হ্যাঁ,
এগুলো যে কি মূল্যবান গরু, যে মাত্র ফানামালা যারা বড় বড় গরু পালে ওরাই কিন্তু জানে এগুলো কি জাতের গরু, এগুলো ভবিষ্যতে কী হবে, এটা কি মূল্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি মূল্য?
তো এটা আমি এখন দর্শককে বলবো, দুইটা গরু যতটুকু আমি মোবাইলে কন্ট্যাক্টটা করলে খুব ভালো হয়।
হ্যাঁ। আচ্ছা।
যে রেটটা দিব বললাম না, বড় বড় ফার্মে এই গরুটা যে রেটটা চাইবে এই রেটে মনে করবো যে আমি এই ব্ল্যাক বিটাও দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন আপনি এই গরুটা দেখেন না, নাম্বারটা, এর স্টাইলটা, এর সব কিছু, মুখটা।
আচ্ছা, স্টাইলটা। হ্যাঁ
আপনি একটা গরু ভাই বিশ্ব যে লাগে বড় বড়, এগুলো বড় বড় ফার্মেরই গরু কিন্তু ভাই।
হ্যাঁ। ফার্মেরই গরু।
হ্যাঁ, এই জন্য আমি দর্শককে বলবো যারা গরু চিনে বেশি পালতে হবে না, দুটা গরু পাললে না।
হ্যাঁ। আচ্ছা, দুটা পারলেই আনাপ।
আর ছোটো ছোটো যে ফার্মগুলো আছে এরা যে লোসের পাল্লায় পড়ে, এই ধরনের গরু যদি রাখে ওনারা আরো লোসের পাল্লায় পড়বে না, কারণ এরাই লোসটা উঠে দিবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, লস।
এই যেমন একটা বাচ্চা বেড়ামা, এর যখন একটা বাচ্চা দিবে, এই বাচ্চাটা কত টাকা বিক্রি হবে, যেমন এখন এর কম্বল, এই কম্বল নিয়ে কিন্তু নড়তে পারে না সারদা বাবা, এ কিন্তু আয় দিকে রানি, হ্যাঁ এটা কিন্তু নড়তে পারে না কম্বল নিয়ে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে কম্বল নে, সেই কম্বল।
দেখেন এর যখন একটা বাচ্চা হবে তো এই বাচ্চাটা কম্বলটা মাটিতে ঠেকবে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মাটিতে ঠেকবে।
ঠেকবে, কারণ মা সুন্দর হলে বাচ্চা সুন্দর হবে, এর জাত ভালো, এর বাচ্চাও ভালো হবে, কিন্তু বীজটা দিতে হবে অরিজিনাল বীজ, তাহলে কিন্তু ভবিষ্যতে কিছু পাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বাচ্চা অরিজিনাল দিতে হবে। আচ্ছা,
গরু হলে তো হবে না ভাই, গরু ভবিষ্যৎটা দেখতে হবে, ভবিষ্যৎটা ভবিষ্যৎ ছাড়া এদিকে শোনো, ভবিষ্যৎ ছাড়া আমি কিন্তু গরু কিনি না এবং বেচি না।
ভবিষ্যৎটা দেখতে হবে। আচ্ছা।
আপনি তো আমার আজকে থেকে আমি ব্যবসা করি না। এই যে বাচ্চাটা, এই দেখেন এই নাভিটা, এই যে দুধের তোলাটা, যে এখন আপনি দুধের তোলাটা দেখেন, এই যে এর বেত দেখেন, চারটা বেতে দেখেন আপনি কি অবস্থা।
বেত। হুম
তাহলে এতে এখন দুধ কতলা হবে, এই দেখেন জায়গা দেখেন আপনি।
হুম, জায়গা প্রচুর জায়গা।
আমি তো আর বললে তো হবে না, ওর গরুটা জায়গা থাকতে হবে, দুধ কতটুকু হবে।
হ্যাঁ
আমার তো বেড়ামা গরু দুধের আইডিয়া নাই, ধারণা নাই, তারপরেও আপনাকে আমি বলতেছি যারা পালে, এই দেখেন, এই দেখেন এর কি অবস্থা, কিন্তু এর হিট চলে আসবে।
হ্যাঁ,
আমি দেখছি লেন দিয়ে বাইরে হচ্ছে, কিন্তু কিন্তু বেশি সময় লাগবে না, লাগবে না।
হিট চলে আসবে। আচ্ছা আচ্ছা, বেশি সময় লাগবে না।
কারণ ভাই বললাম না, জাতের গরু কিন্তু বেশি সময় লাগে না। দেখেন গরু, গরুর মান থাকতে হবে, গরুর মান না থাকলে হবে না।
আচ্ছা, মান থাকতে হবে।
আপনাকে বললাম না, এই যে গরুটা বেশি দিন লাগবে না কনসেপ্ট চলে আসতে। আজকে দেখলাম যে ময়লা বাইর হচ্ছে, বুঝছেন, ময়লা বাইরে একটা ধারণ ক্ষমতা থাকে, গরুটা কতদিন লাগে আর হিট হইতে।
হ্যাঁ। আচ্ছা, হিট হতে।
আপনি দেখেন বাচ্চাটা এত মাল, শান্তশিষ্ট, এগুলা শান্ত থাকে, ভদ্র, শিক্ষিত গরু যাকে বলে আর কি।
হুম,
আমি তো শিক্ষিত গরু বলি কেন, কারণ এরা মারামারি ঢিসাঢিসি করে না, ভদ্র, অল্প খাওয়াতে কিন্তু ওকে।
শিক্ষিত করে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ভদ্র। আচ্ছা,
দর্শককে আমি দামের কতটা আমি মোবাইলে দিন ভালো লাগে, চারশো সাড়ে তিনশো হলে দিব,
চাওয়া চারশো, সাড়ে তিনশো হলে দেওয়া যাবে। আচ্ছা, তারপরেও মোবাইলে কন্ট্যাক্ট করতে পারবে আপনার সাথে।
সাড়ে তিনশো মোবাইলে কন্ট্যাক্ট করে আপনাকে বললাম ভাই, আমাকে দেখে টাকা দেবেন, আমার গরু দেখে টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা।
কারণ অনেক তো ভিডিও করছেন আপনি, অনেক ভিডিও আপনার দ্বারা প্রতিদিনে যাচ্ছে গরু, কিন্তু আপনি নিজে বলেন যে আব্দুল ভাই কোথাগুলো ফাও বলতেছে না গরুর সঙ্গে তালি মিলতেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গরুর সঙ্গে।
এটা কারণ গরুর এই যে গোদ্দানটা দেখেন, যেখানে বড় হবে মোটা হবে, কিন্তু তো গলাটা ঘুরে পারবে না, কারণ ব্ল্যাকবি দেখছি আমি, কিন্তু এতটুকু গোদান আমি কিন্তু দেখিনি।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পাঁচ মাসের বাচ্চাটা আমার কত বড় হয়েছে সেটা আমি জানি।
হ্যাঁ।
এ যখন খাওয়া দাওয়া করে এটা একটা করে বাড়ে যায়, কথা বলছেন?
হুম। আচ্ছা।
এই যে ব্ল্যাক বি যেটা বলা আপনার ব্রাহ্মাটা, এই ব্রাহ্মা বাচ্চা তো সহজে বাংলাদেশে বকনা পাওয়া যায় না।
হুম হুম। পাওয়া যায় না।
দেখেন আপনি গরুটা গেটআপটা দেখেন, গরুটা দেখেন আপনি, গরু হলেও তো হবে না ভাইয়া, গরু সব কিছু দিয়ে থাকতে হবে, গরুর মান থাকতে হবে, গরুর ভবিষ্যৎটা কি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি যে টাকাটা চাইলাম আমার চেহারা দেখে তো টাকা দিবে না, গরুটা দেখে টাকা দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন গরুটা ওজন কতটুকু আছে, এগুলো তো এগারো মাস বয়স, এটা তো অনেক বড় হবে।
এগারো মাস বয়স, অনেক বড় হবে।
কারণ ব্রাহ্মা গরু তো আমরা দেখি চ্যানেলে তো দেখি আমি, আর ওই গরু আর এই গরু ভাই একবার সেম সেম।
আচ্ছা। Same same.
আমি দর্শককে বলবো যদি কোনো দর্শক ভালো লাগে তাহলে দেখা গেলো আমার সঙ্গে কন্ট্রাক্ট করে দিব, না হলে আমার আমবাড়ী হাট আছে, আমবাড়ী হাটে শুক্রবারে নিয়ে যাবো, যা হবে বাজার মোকাবেলায় বিক্রি করবো, এটাই।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শক যদি আপনাকে ফোন করে পাবে।
অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন টু সিক্স থ্রি নাইন ফাইভ ডবল সেভেন টু.
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এই নাম্বার যদি।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সবাই আছে, যে কোনো টাইমে ফোন দিলে আমাকে পাবে, চব্বিশ ঘন্টা আমার মোবাইল খোলা থাকে, সমস্যা নেই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
আর দর্শককে একটাই কথা বলবো যে এগুলো গরু কিনলে ওনার ভবিষ্যৎ বলতে লাখ, আর কোনো কিছু দর্শককে আর বললাম না।
হ্যাঁ। আচ্ছা।
দর্শক এখন বলবে যে আফজাল ভাই কি বলবো, গরু গরু থাকতে হবে ভাইয়া, যা না হলে গরু তো হয় না।
আচ্ছা ঠিক।
এই যে আমার এই যে বাচ্চাটা দেখেন না, ওরা এখন ওই গরুটা দেখেন না আপনি, এই গরুটা আপনি দেখেন গরুটা কি অবস্থা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি অবস্থা।
আরো কত বড় যে হবে।
হুম।
আপনার তো একটা কথা বললাম যে পায়ের দেখেন না মহিষেরও কিন্তু এরকম পায়ের ক্ষমতা নাই।
আচ্ছা।
হ্যাঁ দাঁড়া, এই জন্য বললাম দর্শককে, আপনাকে ডাকলাম, যদি কোনো দর্শক ভালো লাগে তাহলে দিয়ে দিব, নাহলে শুক্রবার আমবাড়ী হাট আছে, আমবাড়ি হাটে নিয়ে যাব।
হুম। হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আফজাল ভাইকে সুন্দর উপহার দেওয়ার জন্য। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।